মাদকতা, জুয়া এগুলোর মধ্যে নিমজ্জিত হয়ে সময় নষ্ট করে না। আমরা যদি শুধু বলি যে হ্যাঁ আমি মুসলমান, আল্লাহ আমাকে সাহায্য করবে, জি আল্লাহ সাহায্য করবে, কিন্তু আল্লাহ একটা সিস্টেমে পৃথিবীকে ডেভেলপ করেছে। ওই সিস্টেমের মধ্যে দিয়ে যদি আপনি না যান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আপনাকে সাহায্য করবে? আপনাকে তো ওই সিস্টেমের মধ্যে ফাইট দিতে হবে, চেষ্টা করতে হবে। আপনি ঘরে বসে থাকবেন, আপনি Free Fire, PUBG, Facebook, Twitter, YouTube, TikTok এগুলোতে সময় নষ্ট করবেন, নেটফ্লিক্স এগুলোতে সময় নষ্ট করবেন, আর আরেকজন বসে থেকে পড়াশোনা করবে, গবেষণা করবে, জ্ঞানী হবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনাকে সহযোগিতা করবে না। আপনাকেও তাদের মতো প্রোডাক্টিভ হতে হবে। আপনি আরেকজন খ্রিস্টানের সাথে যদি চলেন, পথভ্রষ্ট খ্রিস্টান, তাহলে আপনি শিখতে পারবেন না কিছু। আপনি দেখবেন সেও সপ্তাহের ইনকাম দুই দিনে গার্লফ্রেন্ডদের সাথে শেষ করে দিচ্ছে, অথবা পাবে গিয়ে শেষ করে দিচ্ছে, অথবা বারে গিয়ে শেষ করে দিচ্ছে। পাবে জুয়া খেলে, বারে মাদকতার মাধ্যমে, অথবা গার্লফ্রেন্ডকে নিয়ে কোথাও ঘুরতে গিয়ে শেষ করে দিচ্ছে। কিন্তু আপনি যদি একজন ইহুদির সাথে চলাফেরা করেন, হোঁচট খাবেন। ওদের টেন্ডেন্সি ভিন্ন, লক্ষ্য উদ্দেশ্য ভিন্ন, একটা বড় টার্গেট নিয়ে কঠোর পরিশ্রম করে যাচ্ছে, পৃথিবীকে কিভাবে কন্ট্রোল করবে, শাসন করবে, অল্প সংখ্যক হওয়ার পরও তার পিছনে জান প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছে। আপনি যদি ওই আর একটা পথভ্রষ্ট খ্রিস্টানের মতো এইভাবেই আপনার প্রোডাক্টিভিটিকে নষ্ট করেন, মাদকতা, জুয়া, নারী ইত্যাদির মধ্যে শেষ করেন, আপনি পৃথিবী শাসন করতে পারবেন না। প্রথমত আপনাকে ওই রাস্তায় চলা শুরু করতে হবে। ওই রাস্তায় যখন চলা শুরু করবেন, আপনি যদি অন্যের কাছে যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে, আপনার কাছে ফিফটি পার্সেন্ট থাকে, আল্লাহ আপনাকে বিজয় দিবে ইনশাআল্লাহ। আপনি চেষ্টা করার পর বাকিটার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। তা আমি আমাদের তরুণদের, যুবকদের উদাত্ত আহ্বান জানাবো যে আমরা নিঃসংকোচে, নির্দ্বিধায় আমাদের দিনের উপর কট্টর হই এবং আমাদের সময়টা আমাদের দেশ ও জাতির উন্নতির জন্য জ্ঞান অর্জনের পিছনে লাগাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্রছাত্রী টিএসসি চত্বরে বসে ফুটবল বিশ্বকাপের উন্মাদনায় ব্যস্ত। আপনি কল্পনা করেন যে অক্সফোর্ড ক্যামব্রিজে সেই উন্মাদনায় ছাত্রছাত্রীরা সময় নষ্ট করতেছে কিনা? পাবেন না। তারা পড়াশোনা করতেছে, জ্ঞান অর্জন করতেছে। কিন্তু আমরা পড়াশোনা এবং জ্ঞান অর্জন থেকে অনেক পিছিয়ে। আমরা যে তাদের, আমাদের পার্শ্ববর্তী দেশকে নিয়ে হাসি ঠাট্টা করতেছি। আপনি বেঙ্গলোরে যান, বেঙ্গলোরকে তারা সেকেন্ড সিলিকন ভ্যালি বানিয়েছে। আমেরিকার যে সিলিকন ভ্যালিতে তথ্য প্রযুক্তির সকল বলা যায় হাউস, সেই সেকেন্ড তারা তৈরি করেছে বেঙ্গলোরে। তো আপনি হিন্দুদেরকে কি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবেন? আপনার ওইরকম সিলিকন ভ্যালি কোথায় বাংলাদেশে? ওইরকম তথ্য প্রযুক্তির স্কুল, কলেজ, ইউনিভার্সিটি হাব কোথায়? আমরা তো তৈরি করতে পারিনি। তাহলে আপনাকে ওই জগতে টেক্কা দিতে হবে, দিনের উপর কট্টর হতে হবে এবং জ্ঞান বিজ্ঞানে চেষ্টা পরিশ্রম করে টেক্কা দিতে হবে। তাহলে জাতি হিসেবে স্বাধীন হবেন। আর যদি সারাদিন মুখে সেকুলারিজম আর লিবারালিজম এগুলো যদি মুখে আওড়ান, নিজের দিনের সাথে কম্প্রোমাইজ করেন আর মদ জুয়া ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আমাদের গোলামির জন্য অন্য কাউকে দোষ দিয়ে লাভ নাই, আমাদের গোলামির জন্য আমরাই দায়ী।
আমাদের পরবর্তী প্রজন্ম গোলাম থাকবে, তাদের পরবর্তী প্রজন্ম গোলাম থাকবে। স্বাধীন হতে চাইলে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, পরিশ্রম করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জাতিকে, আমাদের দেশকে, আমাদের পরবর্তী প্রজন্মকে স্বাধীন হিসেবে এই গোলামির জিঞ্জির থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। কিছু প্রশ্ন আপনাদের পক্ষ থেকে এসেছে। কেউ যদি মডারেট মুসলিম বলে পরিচয় এবং তাত্ত্বিকভাবে সেকুলারিজম প্রমোট করে, সে কি দিনের ভিতর থাকতে পারবে বা প্রকৃত মুসলিম থাকবে? কেউ যদি সেকুলারিজমকে মনে প্রাণে বিশ্বাস করে তাহলে তার মুসলিম থাকার সম্ভাবনা খুবই কম। আর যদি সেকুলারিজমকে এই সেন্সে, যেই সেন্সে অন্যরা না বুঝেই বলে যে ভাই এই দেশে আরও অন্য ধর্মের মানুষরা আছে, তাদের থাকার অধিকার ইত্যাদি, সেগুলো ইসলামও স্বীকার করে যে অন্য ধর্মের মানুষেরা থাকবে, তাদের অধিকার দিতে হবে, এটার সাথে ইসলামের কোনো দ্বিমত নাই। ইসলামের দ্বিমত হচ্ছে আপনি সেকুলারিজমের নামে আসলে অন্তরে ইসলাম বিদ্বেষ লালন করা হয় এবং রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় কাঠামোগতভাবে সেকুলারিজমের নামে ইসলামকে ইসলামের বুকে লাথি দেওয়া হয়, তথা মুসলমানদের যে অধিকার, সেই অধিকারকে ডাউন করার জন্য সেকুলারিজম ইউজ করা হয়। তো এই জন্য আমি বললাম যে আপনাদেরকে আপনাদের পার্শ্ববর্তীদের থেকে শিখতে হবে। আপনি এত বড় সেকুলার, তো আপনি কলকাতার দাদা বাবুদের আগে সেকুলার হতে বলেন, ওরা আগে সেকুলার হোক। আপনারা তো তাদের থেকে দার্স নেন। এই দেশের বড় বড় সেকুলাররা কাদের থেকে দার্স নেয়? কলকাতার সেকুলারদের থেকে দার্স নেয়। তো ভারতে আগে তোমরা সেকুলারিজম কায়েম করো, তারপর আপনি বাংলাদেশে সেকুলারিজমে শিক্ষা দিন। ভারতে যদি তারা হিন্দুত্ববাদ কায়েম করে, তো বাংলাদেশে ইসলাম কায়েম করতে সমস্যা কি? মানুষের স্বাধীন ইচ্ছা শক্তি বলতে মূলত কি বোঝায়? যখন কেউ নিজের ইচ্ছা দ্বারা কোনো সিদ্ধান্তে উপনীত হয়, সেটা প্রকৃত অর্থে আল্লাহর সিদ্ধান্ত বলে পরিগণিত হয় কিনা? যদি তাই হয়, তবে মানুষের ইচ্ছা শক্তি স্বাধীন কি করে হয়? অনুগ্রহ করে ইসলামের মূলনীতি হবে। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা শক্তি বলতে আল্লাহর অনুমতি, আল্লাহর পারমিশন, এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সিস্টেম, যে সিস্টেমের উপর তিনি ডেভেলপ করে পৃথিবীকে ছেড়ে দিয়েছেন। আর স্বাধীনভাবে চিন্তা করার কল্পনা, সিদ্ধান্ত মানুষের। এই সিদ্ধান্ত বাস্তবায়নে যেই শক্তি বা যে অনুষঙ্গগুলো মানুষ ব্যবহার করতেছে, যে জিনিসগুলো মানুষ ইউজ করতেছে, প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা শক্তি, সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া। আমি কান দিয়ে শুনতেছি, শোনার সিদ্ধান্তটা নেওয়ার ক্ষেত্রে আমি স্বাধীন, কিন্তু এই কানের শ্রবণ শক্তি কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আমি চোখ দিয়ে দেখতেছি, গুনাহের কাজই দেখতেছি, এটা দেখার সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আমার, কিন্তু এই চোখে দেখার শক্তি কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। তো তিনি যে আমার দেখার শক্তিটা ছিনিয়ে নিচ্ছেন না ওই খারাপ কাজ করা অবস্থায়, আমি আর একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করতেছি, তা আমার হাতে হত্যা করার মতো শক্তি আল্লাহর দেওয়া। ওই সময় যে আল্লাহ আমার হাত অবশ করে দিচ্ছে না, এইটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া আমাকে প্রদত্ত শক্তি। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই সিস্টেম উনি ডেভেলপ করেছেন সেই অনুমতি। কিন্তু ডিসিশন, স্বাধীনতা, যেটা সিদ্ধান্ত আমি নিয়েছি সেটা আমার। যদি যদি এটা আমার স্বাধীনতা না হতো, তাহলে আমরা তো সবাই সবাইকে হত্যা করে বলতাম যে এটা আমি করিনি, তাকদিরে লেখা ছিল, তুমি কেন আমাকে হত্যা করবা? সেটা না, আপনি ওই হত্যা আপনার সিদ্ধান্তই করেছেন, কিন্তু ওই হত্যা করতে গিয়ে যত কিছুর আপনি সহযোগিতা নিয়েছেন প্রত্যেকটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আপনার শক্তি, আপনার মেধা, আপনার কান, সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া, সিদ্ধান্ত আপনার।
আমরা জানি কন্যা সন্তান, আচ্ছা তাকদিরের বিষয় মনে রাখতে হবে, তাকদির আল্লাহর জ্ঞান। আমরা অনেক সময় ভুল করি, আগে মাথায় এটা ইনস্টল করে নিতে হবে, তাকদির মানে কি আল্লাহর জ্ঞান। আপনারা এখন বিজ্ঞানের মাধ্যমে বলে দিতে পারতেছেন ওখানে বৃষ্টি হবে, ওখানে ভূমিকম্প হবে, এই বাচ্চা হবে, ছেলে হবে, মেয়ে হবে, অনেক কিছু বলে দিতে পারতেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চেয়ে কত জ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানুষকে অল্প সামান্যতম জ্ঞান দান করা হয়েছে। অসংখ্য হাদিসের তুলনাও দেওয়া হয়েছে, মহাসাগরের মধ্যে সুই ডুবে উঠালে যতটুকু হয় তার চেয়েও কম জ্ঞান মানুষকে দেওয়া হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মহাজ্ঞানী হওয়ার পর তিনি জানেন না যে আপনি ভবিষ্যতে কি করবেন? আপনাদের বিজ্ঞান বলতে পারছে, তিনি বলতে পারবেন না। এটা জ্ঞান। আমরা জানি কন্যা সন্তান আল্লাহ তাআলার রহমত। তাহলে আমার পরিচিত একজন প্রকাশ্যে সুদখোর যার তিনটি মেয়ে, তাহলে তার উপর কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বর্ষিত হচ্ছে? আচ্ছা, কন্যা সন্তান আল্লাহর রহমত এইভাবে হাদিস নাই, এইভাবে হাদিসে এসেছে কেউ যদি তিনজন কন্যা সন্তান লালন করে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিম্মেদারি নিচ্ছেন যে তার কন্যা সন্তানেরা তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। তারপর আল্লাহর নবী দুইজন সন্তানের কথাও বলেছেন, তারপরে একজন কন্যা সন্তানের কথাও বলেছেন। এখন বিষয় হচ্ছে কিয়ামতের মাঠে সকল উপকার পাওয়ার প্রথম শর্ত তাওহীদ থাকতে হবে। সকল উপকার পাওয়ার। আল্লাহর নবীর আপন চাচা আবু তালেব, তাকে আল্লাহর নবী করজোড়ে রিকোয়েস্ট করতেছে, হাম্বল রিকোয়েস্ট, আল্লাহ আমার চাচা প্লিজ আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে আপনার কি আছে না আছে তার জন্য আমি আল্লাহর কাছে যা করা লাগে সব করব, কিন্তু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ না বললে এটা আমার পক্ষে করা সম্ভব হবে না। তা আল্লাহ নবীর চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বললেন না। তারপরেও আল্লাহ নবী বলছেন যে আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ না বলে না বলুক, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতেই থাকবো যতদিন আল্লাহ আমাকে নিষেধ না করবে। তখন এবার আল্লাহ কোরআনের আয়াত অবতীর্ণ করে দিয়ে তার নবীকে নিষেধ করছেন যে একজন নবীর জন্য এটা কখনোই শোভা পায় না যে তিনি এমন ব্যক্তির জন্য দোয়া করবেন যে আল্লাহর তাওহীদকে স্বীকার করেনি। আল্লাহু আকবার। তাহলে প্রথমত যে উপকারী পেতে চান কি লাগবে? তাওহীদ লাগবে। তাওহীদ নাই কোনো উপকারী কাজ দিবে না। আল্লাহর নবী তার চাচাকেও কোনো উপকার করতে পারবেন না। তাওহীদ যদি থাকে তাহলে অবশ্যই অন্য আর গুনাহ, সেই গুনাহগুলোর শাস্তির ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। যদি অন্য গুনাহগুলো তার ভারী বেশি হয় দাড়িপাল্লায়, নেকি যদি কম হয়, তাহলে সেগুলোর কি শাস্তি হবে, কি ব্যবস্থা হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। সেই ব্যবস্থা করে দিয়ে তাওহীদ থাকার কারণে তার যে উপকারটুকু পাওয়ার, সেই উপকারটুকু পাওয়ার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। আমাদের মৃত্যু হওয়ার পর আল্লাহ আমাদের আবার জীবিত করবেন, কিন্তু এটা অনেকেই বিশ্বাস করে না। তাদের জন্য এই আয়াতটি আমাকে ব্যাখ্যা করে দিবেন। আল্লাহই হচ্ছেন শস্য দানা ও বীজ বিদীর্ণকারী, তিনি মৃত থেকে জীবন্তকে বের করেন এবং জীবন্ত থেকে মৃতকে। এই হচ্ছেন আল্লাহর সৎপথে থেকে তোমরা কোথায় চলে যাচ্ছ। সূরা আল আনআম পঁচানব্বই।
ইসলামের ইমানের যে ছয়টা, প্রত্যেকটাই অদৃশ্যকে বিশ্বাস। এইটা এই কনসেপ্ট আগে ক্লিয়ার করতে হবে। মানে ইসলামে ইমানের যে ছয়টা, একটাও যুক্তির আলোকে বিচার করলে কেউ মমিন হতে পারবে না। তারপরও আল্লাহ যুক্তি দিয়েছে, দেয়নি তা না, কিন্তু আগে আপনি সামারিটা বুঝে রাখেন, পুরোটাই অদৃশ্য। আল্লাহকে আমরা কেউ দেখেছি? দেখিনি, অদৃশ্য। আমরা কি কিয়ামত দেখেছি? অদৃশ্য। আমরা কি তাকদির দেখেছি? অদৃশ্য। তাহলে ইমানের যে ফেরেশতাদেরকে আমরা দেখেছি, এমনকি আমাদের জন্য আল্লাহর নবী স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য, আমরা তো তাকেও দেখিনি। তাহলে আমাদের ক্ষেত্রে ইমানের প্রত্যেকটা জিনিসই অদৃশ্য, এটা এক নম্বর পয়েন্ট। তাহলে সেক্ষেত্রে পরকালের প্রতি বিশ্বাস, সেটি মূলত একটি অদৃশ্যের প্রতি বিশ্বাস, যা এখনো ঘটেনি, কিন্তু বিশ্বাস করতে হবে যে ঘটবে। তাহলে কেন বিশ্বাস করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বাসের জন্য যে যুক্তি